নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর দপ্তরের অর্থ আনুকূল্য এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে খড়িবাড়ির বুড়াগঞ্জের তেলেঙ্গাজোত থেকে মডেল স্কুল পর্যন্ত আনুমানিক 33 লক্ষ টাকা ব্যয় 1.5 কিলোমিটার রাস্তা শিলান্যাস করল শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। উপস্থিত ছিলেন বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা রায় সহ অন্যান্যরা। খড়িবাড়ি বুড়াগঞ্জের পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর দপ্তরের পক্ষ থেকে 1 কোটি টাকা কাজ শুরু হয়েছে। আজ তেলেঙ্গানা জোতে 1.5 কিলোমিটার রাস্তা শিলান্যাস করলাম। অন্যদিকে রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি স্থানীয়রা।
হ্যাঁ, আজকে আমরা খুবই খুশি, আজকে আমরা অতিরিক্ত আনন্দিত। কারণ এটা প্রায় আজকে আমার বয়স হচ্ছে প্রায় 40 বছর, তার আগে থেকেই এই রাস্তাটা এরকমই ছিল। এমনকি আমরা বহুদিন ধরে এটার জন্য আবেদন করতেছি, বিভিন্ন জায়গায় চিঠিপত্র পাঠিয়েও কিন্তু এই রাস্তাটা আমরা করতে পারিনি। আজকে এই যে রাস্তাটা হলো তাতে আমরা খুবই সবাই একবারে গ্রামবাসী যত লোক আছে সবাই খুব খুশি। আর আর ওই যে বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো কিশোরী মোহন সিংহ মহাশয়কে, উনি ওনার প্রচেষ্টায় এই রাস্তাটা হচ্ছে। আমাদের প্রধান সাহেব আছেন, প্রধান সাহেবের চেষ্টা এবং মেম্বার সাহেব, এদের প্রচেষ্টায় এই রাস্তাটা হচ্ছে, ওই জন্য আমরা খুবই আনন্দিত।
তো কোন জায়গা দাদা?
এটা তেলেঙ্গাজোত।
আপনার নাম?
আমার নাম জয় সিংহ।
বলবো যে এটা মানে আমাদের সৌভাগ্য যে অনেক দিন পরে আমরা পাকা রাস্তাতে দেখতেছি আর কি চোখে। হ্যাঁ, তো অনেক দিন থেকে তো এগুলো চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো কাজ হয়নি। কিন্তু এইবার ওই তৃণমূল আমাদের কংগ্রেসের প্রধান পঞ্চায়েত এগুলার জন্য আজকে আমাদের এখানে পাকা রাস্তাটা কাজ করার সূচনা হয়েছে। এইটা কাজ হলে তো ভালোই হবে। আমাদের অনেক দিনের এটা মানে আশা যে আমাদের এখানে একটা যদি পাকা রাস্তা হয়, কিন্তু এইবার হয়তো আশাটাও হয়তো পূর্ণ হতে পারে।
রাস্তা কাজটা তো শুরু হইলো, কোনো হতে পারে?
হ্যাঁ, না, ওটা শুরু হলে হয়ে গেছে, তাহলে পূর্ণ হয়ে যাবে।
কত বছর পরে রাস্তাটা হচ্ছে এখানে?
এরা অনেক দিন, এটা প্রায় 30-40 বছর হয়ে গেল।
পঞ্চাশ
হ্যাঁ, আমরা খুব অসুবিধা আগে যাওয়া আসা করতাম এদিক দিয়ে, জল পানি হ্যান ত্যান। তারপরে ওই মেম্বার সেই মাটির রাস্তা একটু করে দিল অন্য মেম্বার। আর এই পাকা রাস্তা হবে হবে করে অনেক দিন থেকে কথা চলছিল, কিন্তু হয়নি। কিন্তু এইবার কাজ শুরু হলো, এই জন্য আমরা খুবই আনন্দিত আর কি রাস্তাটা হলে। এই আর।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দরেন্দ্রনাথ সিংহ, তেলাঙ্গাজুত।
আপনার নাম? কোন জায়গা?
আজকে আমাদের খড়িবাড়ি ব্লকে তথা বোরাগঞ্জ অঞ্চলে আমাদের বিসিডব্লিউর দপ্তরের উদ্যোগে আমরা শুধু এই রাস্তা আজকে তেলেঙ্গাজোত থেকে মডেল স্কুল পর্যন্ত যে 1.5 কিলোমিটার রাস্তা আনুমানিক 33 লক্ষ টাকা অনুদানে ব্যয় হচ্ছে। শুধু এই রাস্তাটা না, আমরা বিসিডব্লিউ পক্ষ থেকে এই এক মাসের মধ্যে আমরা 1 কোটি টাকার কাজ শুভ সূচনা করেছি। অলরেডি সব কাজে শুরু হয়ে গেছে, আজকে থেকে এই কাজটা শুরু হবে। তো শুধু বুড়াগঞ্জ অঞ্চলে বিসিডব্লিউ থেকে আমরা 1 কোটি টাকা পেয়েছি। আগামী আর্থিক বছরে আরও টাকা পাবো। আমাদের অনেক প্রপোজাল গেছে, লাইটের আমরা 1 কোটি টাকা লাইটের প্রপোজাল পাঠিয়েছি, অনেক ব্রিজ আছে, এগুলো কাজ হবে। তো যেই সব মানুষের যেই সব জায়গা দরকার, আমরা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পরে আমরা শিলিগুড়ি মহকুমা সব থেকে যদি বেশি কাজ হয় সেটা হচ্ছে খড়িবাড়ি ব্লকে সব থেকে অনেক টাকা আনা হয়েছে। তো মানুষ সেখানটা অনেক বঞ্চিত ছিল, আমরা মানুষের পাশে আছি, মানুষ আমাদের সেই জায়গা করে দিয়েছে, তার জন্য মানুষের আজকে আমরা কাজ করতে পেরেছি। আগামী দিন আমরা আরও ভালো ভালো কাজ করবো। যেমন এই ব্রিজটা আমরা 10 কোটি টাকার প্রপোজাল পাঠানো হয়ে গেছে এটা, এবং রাঙালি হসপিটাল যেটা 4.5 কোটি টাকা আমার মনে হয় জানুয়ারি লাস্টে ওই টাকাটা পাবো, 4.5 কোটি রাঙালি হসপিটালের জন্য। এই আমাদের ডুমরিয়া যে ব্রিজ, খড়িবাড়ি যে যোগাযোগে বিচ্ছিন্ন, এটা আমি অলরেডি 10 কোটি টাকা আমরা ডিপিআর হয়েছে। যতটা শীঘ্রই খড়িবাড়ি ব্লকে 3টাই ব্রিজ হবে, এটা হবে আর মঞ্চ যেতে হবে এবং সোনামতি ব্রিজ হবে, 3টা ব্রিজ। তার মধ্যে আমার এই ব্রিজটা হচ্ছে সব থেকে বড় টাকা হচ্ছে 10 কোটি টাকা। এটা পেলে আমরা এই এলাকার আরও খড়িবাড়ি এবং বুড়াগঞ্জের যে কানেক্টিং জায়গাটা আরও ভালো হবে।
স্বাধীনতার পরে প্রথমবার রাস্তা হচ্ছে।
হ্যাঁ, এই এলাকার আজকে স্বাধীনতার পরে আমরা বুড়াগঞ্জে অনেকগুলো রাস্তা করেছি, যেমন হলধর মঞ্চ করেছি, স্বাধীনতার পরে কোনো রাস্তা ছিল না। ঠিক এই তার পাশে আমরা এই ডিপার্টমেন্ট থেকে করেছি বিসিডব্লিউ 38 লক্ষ টাকা দিয়ে মনসা যেতে, স্বাধীনতার পরে জায়গাটা ছিল না। আজকে এই তেলেঙ্গার যেতে স্বাধীনতার পরে প্রথম এরা পিচের রাস্তায় তার গ্রামে এরা পাচ্ছে। ঘুম থেকে উঠে যে পিচ রাস্তাটা দেখবে, এটা হচ্ছে সত্যি এটা গর্বের বিষয়। অনেকদিন পরে দীর্ঘ প্রতীক্ষার পরে অনেক সিনিয়র ব্যক্তিরা আছে, ওনারা দীর্ঘদিনের আবদারের পরে আজকে এই কাজটা হতে চলেছে।